আপেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তুমি প্রেগনেন্ট তো, সেই জন্যে ওই পিন্টুদা বলেছিল যে আপেল খেলে নাকি বাচ্চা ভালো বাড়ে, সেই জন্য আমি তোমার জন্য আপেল এনেছি। দেখো তো আপেলগুলো ভালো কিনা। এ নাও আপেল ধরো, ঠিকঠাক করে খাবে, ধরো।
ভালো হয়েছে, এনেছো।
আপেল। তা বউ পোয়াতি, তা কি হয়েছে? এ আমরাও কি কোনোদিন পোয়াতি হইনি নাকি? এই তুই কি আমার পেটে ছিলিস না?
What?
আমরা যেন আর পোয়াতি হইনি।
Oh my gosh!
আমাদের এলাকা ওরা সব নিয়ে টিয়ে আসতো না বাপু। ঠিক আছে, এনেছি যখন খাও।